এই নির্বাচনে যারা বিজয় অর্জন করেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা বিজয় অর্জন করতে পারে নাই, আমরা মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয় সবার, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সবাই, সুতরাং তারা সকলে একসাথে পরিবার হয়ে এই বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলার জন্য তারা কাজ করবে। নির্বাচনের সময় জয় পরাজয় এটা স্বাভাবিক বিষয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিকভাবেই ছাত্র সংশ্লিষ্ট কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যারা আজকে পরাজিত হয়েছে বা বিজিত হয়েছে, এ সকল শিক্ষার্থীরা দীর্ঘ সময় লড়াই সংগ্রামের আন্দোলনের সামনে ছিল। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা দেখেছি তাদের অবদানগুলো অনেক ছিল, অনেক ত্যাগ তিতিক্ষা তারা করেছে। সুতরাং আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলার জন্য তারা কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে কাজ করবে। কোন দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচিত করে নাই ছাত্র সংসদ। ছাত্র সংসদ শিক্ষার্থীরা তাদেরকে ম্যান্ডেট দিয়েছে। আমরা বোল্ডলি বলছি, প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে কমিটমেন্ট এখানে দেয়া হয়েছিল, প্রতিটি শিক্ষার্থীর এই প্রতি এই কমিটমেন্টগুলো যাতে নির্বাচিত প্রতিনিধিরা বাস্তবায়ন করে, সেই ক্ষেত্রে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমরা তাদেরকে সহযোগিতা করব।
আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমাদের সেই আধিপত্য বিরোধী যেই লড়াই থেকে আমার যাত্রা শুরু, সেই ফিলিস্তিনের আমাদের সেই নির্যাতিত মুসলিম ভাই বোনদের প্রতি উৎসর্গ করতে চাই। আমি এই বিজয়টা উৎসর্গ করতে চাই আমার নির্যাতিত বাবার প্রতি, যেই বাবা আমাকে এই পর্যায়ে এই আন্দোলন সংগ্রামের কারণে যেই বাবা নির্যাতিত হয়ে আজকে কারাগারে কারাবরণ করতে হয়েছে, যেই বাবা আজকে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ আছেন, এখানে আসতে পারেন নাই। আমি এই বিজয় উৎসর্গ করতে চাই আমার মাকে, যিনি জুলাই গণঅভ্যুত্থান থেকে প্রত্যেকটি সংগ্রামে যিনি নীরবে নিভৃতে আমাকে পরামর্শ দিয়ে গিয়েছেন, যিনি একজন আনএক্সপেক্টেড পলিটিশিয়ান আমার জীবনে, যিনি প্রত্যেকটা পদক্ষেপে আমাকে পরামর্শ দিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন।
রাকসুতে আমি ক্রীড়া সম্পাদক পদে জয়ী হয়েছি। রাকসুতে আমি ক্রীড়া সম্পাদক পদে জয়ী হয়েছি, এ ব্যাপারে আমি অত্যন্ত খুশি। এটা আমার জন্য গর্বের এবং আনন্দের। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার প্রতি সেই বিশ্বাসটা রেখেছেন এবং তাদের মূল্যবান ভোটটি আমাকে দিয়েছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া উন্নয়নে আমি কাজ করতে পারবো সেই জায়গাটা থেকে। তো আমি আমার জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া উন্নয়নে সর্বাত্মক চেষ্টা করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে খেলাধুলার সেক্টরের যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে কাজ করব। এখানে আপনারা দেখেছেন যে বিভিন্ন প্যানেল থেকে আমরা সবাই উঠে এসেছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হয়ে আমরা সবাই একত্রে কাজ করব এবং ক্রীড়া উন্নয়ন নিয়ে কাজ করব। হামজা চৌধুরীর সাথে আমার দেখা হয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে যে ভালোবাসা দিয়েছেন এটা আমি তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং তিনি খুব খুশি হয়েছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমি বলেছিলাম যদি আমি জয়ী হতে পারি বা নির্বাচিত হই তাহলে হচ্ছে হামজা চৌধুরীকে কোনো এক টুর্নামেন্টের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে এসে তাদের ক্রীড়াঙ্গনে দেখা করার সুযোগ করে দিব। ইনশাল্লাহ আমি আমার এই কথা রাখবো ইনশাল্লাহ।
আমাদের ইশতেহার, সালাউদ্দিন আম্মারের ইশতেহার, বোনের ইশতেহার সবগুলো আমরা একসাথে করে সমন্বয় করে আমাদের সারা বছরের কাজগুলো করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওকে।
ইনশাল্লাহ।
বলেছি তো, যারা পরাজিত হয়েছেন, আমি পরাজিত বলবো না, যারা বিজিত হয়েছেন তারাও আমাদের সহযোদ্ধা। তাদের যে লিডারশিপ কোয়ালিটি, যে ক্যাপাসিটি, এটা তাদের মধ্যে আছে। জাস্ট একজন নির্বাচিত হয় যেহেতু, আর বেশিরভাগই পরাজিত হয়, এজন্য আমাদের সেই ভাই বোনদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই যে তারা যেন সবসময় আমাদের সাথে সহযোগিতা করে আমাদের এই ক্যাম্পাস গড়তে ভূমিকা রাখে। আমরা চাইবো যে তারা এবং আমরা সবাই মিলে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।